হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। বিমান বাহিনী জাদুঘর ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরব, ঐতিহ্য, ইতিহাস, সাফল্য ও উন্নয়নের ক্রমবিকাশকে সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াসে এই জাদুঘর 2014 সালে উন্মুক্ত করা হয়। রাজধানীর আগারগাঁয়ে স্থাপিত বাংলাদেশের বিমান বাহিনী জাদুঘরে রয়েছে 19টি বিমান ও 3টি রাডার। এর মধ্যে 3টি বিমান বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে। আসুন আমরা জেনে নিই আগারগাঁয়ের এই বিমান বাহিনীতে আপনারা আসবেন কীভাবে। আপনারা ফার্মগেট থেকে রিক্সা আসতে পারেন, আপনার বাড্ডা গুলশান থেকে আপনারা বাস আছে আপনার বিভিন্ন ধরনের, যেমন আলিফ বাস আছে, ভুইয়া বাস আছে, যেটা উত্তরা থেকে আপনারা আসতে পারেন। এবং মোহাম্মদপুর থেকে আপনারা শ্যামলী হয়ে আপনারা রিক্সায় আসতে পারেন অথবা বাস করে চলে আসতে পারেন। এটি হচ্ছে ঢাকার আইডি ভবনের পাশেই অবস্থিত। বিমান বাহিনী জাদুঘরের সময়সূচি সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিই। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর সোম থেকে বৃহস্পতিবার বেলা 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং শুক্রবার থেকে শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সকলের জন্য খোলা থাকে। রবিবার সাপ্তাহিক ছুটি। আসুন এবার জেনে নিই বিমান বাহিনী জাদুঘর টিকিটের মূল্য। 50 টাকার মূল্যের টিকিট সংগ্রহ করে জাদুঘরে প্রবেশ করা যায়। এছাড়াও 30 টাকা থেকে 100 টাকার মধ্যে টিকিট বিনিময়ের মাধ্যমে হেলিকপ্টারে ওঠা বা বিমানে ওঠা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বিমান রয়েছে। এটি দেখতে খুবই সুন্দর, জায়গাটা অনেক নিরিবিলি এবং সুন্দর। এখানে বাচ্চারা এসে বিভিন্ন রাইডে উঠতে পারবে কিছু টাকার বিনিময়ে, কোনোটা 40 টাকা, কোনোটা 50 টাকা। এবং এখানে রেস্তোরাঁও আছে, ফুচকা, চটপটি, আচার, বার্গার, পিৎজা, এগুলো আপনারা এসে খেতে পারবেন এবং এগুলো খুবই সুলভ মূল্যে। আপনারা জেনে অবাক হবেন, এখানে সুন্দর করে বিভিন্ন হেলিকপ্টার এবং বিমান দিয়ে এই জাদুঘরটা সাজানো হয়েছে। যেমন এখানে বিভিন্ন ধরনের বিমান রয়েছে, যেমন Balaka, air tour, PT-6, Fugazzi M170, glider, Airtech Canadian DH-3 Hunter বিমান। এই সমস্ত বিমানগুলো অনেক আগেই ব্যবহৃত হয়েছে এবং পরিত্যক্ত অবস্থায় এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। কোনো কোনো বিমান 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছে। আপনারা এখানে আসলে এখানে দেখেন বিভিন্ন ধরনের লেখা আছে সাইনবোর্ডে। এইগুলো হচ্ছে বোমারু বিমানের বা বোমা। এগুলো দিয়ে আপনার শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য যথেষ্ট। বিভিন্ন বিমান বাহিনী, নৌবাহিনীতে আক্রমণ করার জন্য 1971 সালে এইগুলো ব্যবহার করা হয়েছে। দূরে দেখা যাচ্ছে এখানে কিছু পার্ক রয়েছে। এই পার্কে বাচ্চারা 10 টাকার টিকিটের বিনিময়ে এখানে দোলনা খেলতে পারবে, আপনার বসতে পারবে এবং দৌড়াদৌড়ি করতে পারবে। সুন্দর পাকা টাইলস করা এবং ঘাস দ্বারা বেষ্টিত এই জায়গাটি এবং এই পার্কটা অনেক সুন্দর। আপনারা যে কোনো সময় আসলে নিরিবিলি জায়গায় খুবই আনন্দ পাবেন। এবং এই জায়গাটা হচ্ছে সবচেয়ে পরিচ্ছন্ন জায়গা। দেখতে পাচ্ছেন যে বাচ্চারা এখানে দোলনা খেলছে। দূরে একটি পন্ডও আছে, এখানে গোসল করা যায়। দেখতে পাচ্ছেন আপনারা যে শিশুরা খেলছে এবং সেই সাথে এই পার্কের কিছু দূরে আপনার বোমা, পরিত্যক্ত বোমাগুলো রয়েছে, যেগুলো এক সময় খুবই ব্যবহার করা হতো। দেখুন কি সুন্দর আবহাওয়া, আকাশ মেঘাচ্ছন্ন। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তাই দেখতে জায়গাটা অনেক সুন্দর। আপনারা যে কেউ আসতে পারেন, এই সেই জায়গাটা উপভোগ করতে পারেন। এছাড়া এইখানে আপনার পানি ফ্লোর আছে, বাচ্চাদের খেলনা আছে এবং বিভিন্ন ধরনের খেলনাগুলো আপনারা কিনতে পারবেন এবং বাচ্চারা এগুলোতে খুবই মজা পাবে। এছাড়া এখানে বুড়ো, যুবক যুবতী এবং স্বামী স্ত্রী, বাচ্চা কাচ্চা সবাই এসে এই জায়গাটা খুবই আনন্দ পাবে। এটা হচ্ছে রাডার। রাডারগুলো খুবই সুন্দর, কিন্তু পরিত্যক্ত। এক সময় এটি ব্যবহার করা হয়েছিল খুবই সুন্দরভাবে। সো আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন। এখানে আপনার খোলা থাকে দুপুর 2টো থেকে 8টা পর্যন্ত এবং রবিবার বন্ধ থাকে। শুক্র শনি আপনার সকাল সকাল আসতে পারেন। খুবই সুন্দর জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দোলনা রয়েছে, এখানে শিশুদের ওঠার জন্য পার্ক রয়েছে। এগুলো 40 টাকা এবং 50 টাকার বিনিময়ে এই রাইডারে চড়া যায়। এখানে ব্যাঙেরও রাইডার রয়েছে।
ছোটকে তোমার তো কইলাম এরপর উঠবা তুমি, তুমি না উঠলে কেমনি তোমার কেমনি?
তারপরে আপনার বিভিন্ন কার্টুন রয়েছে যেখানে ছবি তোলা যাবে। বিভিন্ন ফুলের বাগান আছে যেখানে ফুল থেকে আপনারা ছবি তুলতে পারবেন। এই ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।